আসসালামু আলাইকুম, শিক্ষক ফোরামের নতুন ভিডিওতে স্বাগতম জানাই। এবার দাবি আদায়ে এমপিভুক্ত শিক্ষকদের আমরণ অনশন কর্মসূচি ঘোষণা এবং সাতটা বাইশ মিনিটের নিউজ, উনিশে অক্টোবর। মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া তিন দফা দাবি আদায়ে এবার নতুন কর্মসূচি ঘোষণা করেছে এমপিভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানের আন্দোলনকারী শিক্ষকরা। সোমবার বিশ অক্টোবর থেকে আমরণ অনসূচিতে যাবেন তারা। রবিবার হাইকোর্ট মাজার মোড়ে শিক্ষা জাতীয়করণ জোটের সদস্য সচিব ও আন্দোলনের অন্যতম সংগঠক অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এ ঘোষণা দেন। তিনি বলেন, আগামীকাল থেকে আমরা আমরণ অনসূচি কর্মসূচিতে যাচ্ছি। এছাড়া ক্লাস, পরীক্ষা ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ থাকবে। আজ পাঁচ শতাংশ বাড়ি ভাড়া দেওয়ার সিদ্ধান্তকে আমরা প্রাথমিক বিজয় বলে মনে করছি। তিনি আরও বলেন, যখন বাড়ি ভাড়া বিশ শতাংশ, এক হাজার পাঁচশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের পঁচাত্তর শতাংশ উৎসব ভাতা দিতে প্রজ্ঞাপন জারি করবে, তখনই চূড়ান্ত বিজয় হবে। প্রজ্ঞাপন জারি না করলে আমরা এখন থেকে শ্রেণী কার্যক্রমে ফিরে যাব না। আমরা শাহবাগ অবরোধ করেছি, টিএসসিতে বিক্ষোভ সমাবেশ করছি, অনশন করছি, গতকাল কালো পতাকা মিছিল করছি, আজ ভুকা মিছিল করছি। আমাদের কর্মসূচি চলমান। গতকাল আমাদের দুইজন শিক্ষক ও একজন শিক্ষিকা অসুস্থ হন, আজ আরো অনেক অসুস্থ হয়েছেন। এর আগে রবিবার বিকাল সাড়ে তিনটায় আগে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণা দিয়ে ভুকা মিছিল শুরু করেন এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। এরপর সেখানে বিকাল পাঁচটা পর্যন্ত অবস্থান করেন তারা। পুলিশের বাধা পেয়ে তারা আবার শহীদ মিনারে ফিরে যান। এখন বর্তমান যে অবস্থা, আমি বারবার বলছি যে আমাদের এই যে দাবি আদায়ের, এটা বিশ পার্সেন্ট যেটা দিয়েছে, এর থেকে আরো বেশি ভালো হতো যদি বলতো সরকারি একজন পিয়নের বাসা ভাড়া সেটা আমাদের দেন, একজন অধ্যক্ষ হিসাবে হোক, সরকারি শিক্ষক হিসাবে হোক বা প্রভাষক হিসাবে হোক, যে একজন পিয়নের ন্যূনতম যে বাসা ভাড়াটা, সরকারি একজন পিয়ন আজকে চাকরিতে জয়েন করলে সর্বনিম্ন পাঁচ হাজার ছয়শো টাকা বাসা ভাড়া পায়, সেটাই ছিল দাবি আদায়। তাহলে বিশ পার্সেন্ট ইজিলি পাওয়া যেত এবং বিশ পার্সেন্ট তা এটা তো বেশি একটা বাড়বে না। তা যাই হোক, আমাদের যে আন্দোলন সেটা চলমান থাকবে এবং এছাড়া আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই দেলোয়ার হোসেন আজিজ স্যারকে তার এই অবস্থান কর্মসূচি এবং স্ট্রং পজিশন। এবং আমি বলবো যে শিক্ষকদের এ দাবি এটা ন্যায্য তো আছেই, কিন্তু এটা খুবই অল্প, চাহিদাটা খুবই অল্প, টোয়েন্টি পার্সেন্ট এটা কোনো চাহিদাই না।
এরপরে আন্দোলনের প্রাপ্তি দিন দিন বাড়ছে, দাবির আগুন এখন রাজপথে ছড়িয়ে পড়েছে। বায়েজিদ বোস্তামি একজন শিক্ষক লিখেছেন, সরকার যদি এখনও শিক্ষকদের ন্যায্য দাবি উপেক্ষা করে তবে এর রাজনৈতিক ও সামাজিক মূল্য হতে পারে চরম। শিক্ষকদের আন্দোলন কোনো দলীয় ইস্যু নয়, এটা সম্মান, ন্যায্য অধিকার ও ভবিষ্যৎ প্রজন্মের প্রশ্ন। সময় থাকতে সঠিক সিদ্ধান্ত নিন, কারণ ক্ষোভ যখন জাতির বিবেকে আগুন ধরায় তখন ক্ষমতার আসনও নিরাপদ থাকে না। আজকে আপনারা জানেন খালি হাতে ভুকা মিছিল হয়েছে এবং সেখানে পুলিশের বাধা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন ফুটেজগুলোতে কি পরিমাণ পুলিশ সেখানে অবস্থান করেছে এবং তারা কোনোভাবেই শিক্ষকদেরকে আগেতে দেয়নি এবং শিক্ষকরা প্লেট নিয়ে, খালি প্লেট নিয়ে যে ভুকা মিছিল করেছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো এখনও শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় যারা রয়েছেন তারা কিন্তু এখনও কিন্তু কোনো ধরনের পজিটিভ রিয়েকশন দেখান নাই। এবং কালের কণ্ঠের একটি নিউজ আপনারা জানেন, শিক্ষকদের বাড়ি ভাড়া যা তারা দিয়েছে, অধ্যক্ষ পঁচিশশো টাকা, সরকারি পিয়নেরও অর্ধেকেরও কম, উপাধ্যক্ষ একুশশো পঞ্চাশ টাকা, আর বাকি সবাই দুই হাজার টাকা। এখন যখন নতুন পিএসকেল চালু হবে, নতুন পিএসকেল দুই হাজার ছাব্বিশ সালে চালু করবে, আপনি কি বুঝতে পারছেন সরকারি একজন পিয়ন তার বাড়ি ভাড়া কত গুণ পাবে? ন্যূনতম দশ থেকে বারো গুণ বাড়ি ভাড়া কিন্তু পাবে। একজন শিক্ষক লিখেছেন যে সরকারি একজন পিয়ন, আমরা কোনো পার্সেন্ট চাই না, আমরা একজন সরকারি পিয়নের বাসা ভাড়া চাই। আমরা কোনো আমরা কোনো সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা বা কোনো গ্রেডের কারো বাসা ভাড়া চাই না, তাদের বাসা ভাড়া তারা অনেক বেশি নিয়ে থাকুক। আমাদের একটাই দাবি, সরকারি একজন পিয়নের বাসা ভাড়া আমরা চাই, সেটা অধ্যক্ষ হোক উপাধ্যক্ষ হোক, ন্যূনতম কথা লিখতে হবে যে পাঁচ হাজার ছয়শো টাকা সরকারি একজন পিয়ন পায়, আমরাও সেই বাসা ভাড়া চাই। যেহেতু তারা পার্সেন্ট আকারে দিতে নারাজ, তারা আমাদের শতাংশ আকারে বাসা ভাড়া দিতে নারাজ, আমরাও সেটা দিতে নিতে নারাজ। আমাদের দাবি একটাই, আমরা ন্যূনতম পিয়নের বাসা ভাড়া চাই, আমরা কোনো অফিসারের বাসা ভাড়া চাই না। পাঁচ হাজার ছয়শো টাকা ন্যূনতম বাসা ভাড়া আমরা চাই। এবং আমি আজিজ স্যারকে রিকোয়েস্ট করব যে আলোচনা করেন, যাদের সাথে আলোচনা করেন সরকারের এবং বিভিন্ন রাজনৈতিক যারা রয়েছে তাদেরকে বোঝান। এই এখন আমাদের সমর্থন জানিয়েছে ভিপি সাদিক কায়েম, শিক্ষকদের আন্দোলনকে সমর্থক জানিয়েছে। আমি বলবো সকল রাজনৈতিক যে আমরা পিয়নের বাসা ভাড়া চাই, আমরা কোনো পার্সেন্ট চাই না, আমাদের পার্সেন্ট দরকার নেই, বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, বিশ পার্সেন্ট দরকার নেই।
পিয়নের বাসা ভাড়া আমাদেরকে দেন, তাইলে আমরা খুশি। একজন সরকারি পিয়ন যে বাসা ভাড়া পাবে, আমাদের সেইটাই ন্যূনতম সেই বাসা ভাড়াটা আমাকে দেন। তা ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা আশা করব আমাদের যে চলমান আন্দোলন সহ মানে খুব দ্রুত এটা সফল হবে ইনশাল্লাহ, এবং আমরা কোনোভাবে আমাদের দাবি এবং ন্যায্য অধিকার ছাড়া আমরা রাস্তা থেকে সরব না। এবং যারা এখনো জয়েন করেননি, দ্রুত প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজ স্যারের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলমান শান্তিপূর্ণভাবে অবস্থানকে সমর্থন করুন এবং যোগদান করুন, কারণ সকল শিক্ষকের এখন প্রাণের দাবি বাস্তবায়ন হতে চলেছে এবং অবশ্যই আমাদেরকে একজোট হয়ে কাজ করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।